আসসালামু আলাইকুম। Welcome to my channel. This is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি রিসেন্টলি বলতে ঈদের পরপরই আমি আমার কাজিনরা সবাই মিলে প্ল্যান করি আমরা SICHO ARENA-তে যাব। তো এই SICHO ARENA সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, এটা চট্টগ্রামে একটা প্লে জোন। তো আমি এখানে আগে কখনো আসিনি, বাট ফেসবুক বলেন, অনলাইনে অনেকে পোস্ট করেছিল যে জায়গাটা অনেক সুন্দর, অনেকে গিয়েছে। তো এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি একটা গেমস জোন। এখানের মধ্যে অনেক রকম বড় ছোট সবাই অ্যাক্টিভিটিস করার অনেক সুযোগ আছে। সবাই বড়দের ছোটদের গেম খেলার অনেক স্কোপ আছে এখানে। তো আমরা সব কাজিনরা মিলে চিন্তা করেছি যে বাচ্চাদেরকে নিয়ে, মানে আমার কাজিনদের বাচ্চাদেরকে নিয়ে আমরা ওখানে যাব। তো সেজন্য মানে অনেক দিন হয়েছে আমরা গেট টুগেদার করি না। আর এটা মেনলি প্ল্যানিংটা হয়েছে কি, মানে আমার এক কাজিনের হাজব্যান্ড মানে রাসেল ভাইয়া চলে যাবে দেশের বাইরে। তো উনি যাওয়ার আগে আমরা একটা গেট টুগেদার করেছি, সবাই একটু মানে মজা করতে বের হয়েছি। তো এখানে আপনি দুইটা সাইড আছে, একটা বাচ্চাদের প্লে জোন আছে, আবার ছোটদেরও প্লে জোন আছে। এখানে বাচ্চারাও খেলতে পারে, ছোটরাও খেলতে পারে। তো আমরা একটা অ্যাক্টিভিটিস এরিয়াতে এসেছি, এটা একটা বিল্ডিংয়ের মধ্যেই ছিল। তো যারা এখানে গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি তাদেরকে বলছি অবশ্যই আপনারা এখানে যাবেন, যে গেলে আপনারা অনেক মজা পাবেন। তো আমরা সবাই মিলে গিয়েছি। আমার প্রথমে তো যেতে ইচ্ছা করছিল না, পরে চিন্তা করলাম যে যাই। তো গিয়ে আসলে অনেক ভালো লেগেছে। এখানে বড় ছোট সবাই গেমস খেলতে পারে। তো এখানে আমার কাজিনরা সবাই উঠেছে এটার মধ্যে। এটা একটা শিপ, এটাকে এখানে বলা হয়েছিল একটা শিপ। এখানের মধ্যে ওরা অনেক কিছু দেখবে, মানে এই যে মানে এই ফ্রেমগুলো যে চোখে লাগিয়েছে, ফ্রেমগুলোর মাধ্যমে অনেক কিছু ওরা দেখতে পারবে। তো ওরা এই অ্যাক্টিভিটিসগুলো করছিল, আমাকেও বলেছিল, বাট আমি বলছি না আমি করব না, আমি তোমাদেরকে দেখি তোমরা এনজয় করছো, তোমরা কী কী করছো ওগুলো আমি দেখি। তো যারা যাননি অবশ্যই এটাতে যাবেন, গেলে আপনাদের সবারই ভালো লাগবে। আর সবচেয়ে বেশি ভালো লাগবে বাচ্চাদের। এখানে বাচ্চাদের প্লে জোনটাতে বেশি মজা, এখানে সবাই খেলতে পারে, অনেক মজা, অনেক আনন্দ করতে পারে। তো ওটাও আমি আমার আস্তে আস্তে আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে এটাও একটা অ্যাক্টিভিটিস, এখানেও চোখে মাস্ক লাগিয়ে মানে খেলছে মানে। তো এটাও হচ্ছে কি ফায়ার জোন। এখানের মধ্যে সবাই মানে আমার কাজিনরা মানে ছেলেরা, যে কয়টা ছেলে আছে সবাই এখানে, ওরা এখানে ফায়ার করার জন্য যাচ্ছে। তো এখানে দুইটা টিম ছিল, এ টিম বি টিম। তো এই টিম টিম করে খেলতে হয়। তো যে টিম যাকে যত বেশি ফায়ার করতে পারে সেটা এখানে খেলা বেসিক্যালি। তো এখানে টিমদের মধ্যে হয়েছে সব জামাইগুলো একসাথে হয়েছিল, আর আমার হাজব্যান্ড, তারপর আমার কাজিন মানে আজমাইন, আইমান, আয়ান, ওরা একটা টিমে ছিল। আর আমাদের জামাইরা সব একটা টিমের মধ্যে ছিল। তো ওরা খুবই মজা করেছে। এটা অ্যাকচুয়ালি এই জিনিসটা আমাদেরও খুব মজা লেগেছিল। ওরা যে ফায়ার করছিল ওগুলো কিন্তু যে মানে টিভির স্ক্রিনটা আছে ওখানের মধ্যে শো করছিল, মানে লিখা শো হচ্ছিল, যেমন কে কাকে ফায়ার করছে, কি করছে, কয়টা ফায়ার হচ্ছে, এগুলো সবই কিন্তু এখানে শো হচ্ছিল। তো এই জিনিসটা সবাই খুবই মজা করছিল। আর যারা ধরেন ফ্রি ফায়ার খেলে ওরা অ্যাকচুয়ালি জানে ফায়ার কীভাবে করতে হয়। তো এখানে ওদের ওদের মজাটা দেখে আমাদেরও খুব মজা লাগছিল। আর ওদেরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল সবাই। এ হচ্ছে সেই রাসেল ভাইয়া যাকে এখন আপনারা দেখাচ্ছি। উনি বেসিক্যালি চলে গিয়েছে দেশের বাইরে। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি যেখানেই থাকে না কেন সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ যেন ওনাকে কোনো বিপদ আপদে না ফেলে, বিপদ থেকে যেন রক্ষা করে, এই দোয়াটা করি। আর রাসেল ভাইকে তো আমরা সবাই খুবই মিস করি, কারণ আমাদের জামাইদের মধ্যে একটা ভালো বন্ডিং ছিল, আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং ছিল। আমরা যেখানে যেতাম সবাই একসাথে যেতাম, একসাথে মজা করতাম। কিন্তু ভাইয়া চলে যাওয়ার পর আসলে আমাদের সবারই অনেক মন খারাপ হয়ে গেছিলো। আর ভাইয়া চলে যাওয়াতে সবাই আসলে অনেক মন খারাপ করার মতোই, কারণ উনি পার্সনটাই এমন মন খারাপ করার মতোই। তো যাই হোক, এখন সবাই যাচ্ছে, ওরা একটু ছবি টবি তুললো, আমরা একটু ওদের ছবি টবি তুলে দিলাম। তুলে দেওয়ার পরই ওরা সবাই ফায়ার জোনে ঢুকেছে। এখানে এই রুমটাতে অ্যাকচুয়ালি ফায়ার মানে সব ওরা এখানে গান নিয়ে ঢুকেছে, এখানে সব ফায়ারগুলো হবে। তো এই স্ক্রিনটাতে মেইনলি সব দেখা যাচ্ছিল। তো আমি এখানে দেখছিলাম কে কাকে কতটা শ্যুট করছিল। এগুলো দেখে খুবই মজা পাচ্ছিল আর হাসি পাচ্ছিল। আসলে এগুলো বেসিক্যালি ছেলেদেরই খেলা, ছেলেরা এসব খেলাতে খুবই মজা পায়। আর ওরা তো খুবই এনজয় করছিল ভিতরে। পরে বের হয়ে এসে ওরা আমাদেরকে বলছিল কে কাকে ফায়ার করেছে, কে কীভাবে করেছে। তো এগুলো শুনে আমাদেরও অনেক হাসি পেয়েছে। মানে আসলে এইসব খেলা আসলে অনেক মজা। তো যারা আমার ব্লগটা দেখছেন, আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক ফলোয়াররা আছেন, প্লিজ আমার ফেসবুক ভিউয়ার্সরা আছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো এই গেমসটাতে এখন পায়েল আর সাদিয়া খেলছিল। তো এটা নিয়েও আমরা অনেক হাসাহাসি করছিলাম। আমরা বলছি তোর উল্টিয়ে যাবি, পাল্টিয়ে যাবি, কাপড় উঠে যাবে, ছিঁড়ে যাবে, এই ধরনের অনেক কথা বলছিলাম। তো ওইগুলো হাসি ঠাট্টা দুষ্টামি সব কিছুই চলছিল এই গেম জোনের মধ্যে। তো দেন আমরা নিচে নেমে যাই। নিচে নেমে আমরা আরেকটা সাইডে যাচ্ছি যেখানে হচ্ছে সব বাচ্চাদের প্লে জোন, ওটা হচ্ছে অনেক মজার জায়গা। আর এই জায়গাটাতে হচ্ছে সব রাইসিং কার, এখানের মধ্যে বাচ্চাদের সব রেসিং কারগুলোর মধ্যে চড়ছিল। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা যারা যাননি অবশ্যই যাই ভিজিট করবেন। আর এটার নেক্সট আরেকটা পার্ট আছে, ওটা দেখার জন্য অপেক্ষা করবেন। নেক্সট ব্লগে আরও অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আসবে।